আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে এই সাংবাদিক সম্মেলন মূলত ডাকা হয়েছে জয়নিং এর জন্য আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন সম্মানীয় বিরোধী দল নেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত আছেন আমাদের রাজ্যের ইনচার্জ আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী মঙ্গল পান্ডে মহাশয় উপস্থিত আছেন আমাদের সিনিয়র লিডার রাহুল আমাদের এই উত্তর কলকাতা জেলার সভাপতি ভাই তরন্দ ঘোষ বিভাগের নেতা সজল ঘোষ যিনি কাউন্সিলার আছেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা অনুমিত্রা পাল আমাদের দেবী পুরোহিত আমাদের বহু নেত্রী এবং যিনি কী রে ভাই যিনি জেরমিন জেনেভা জার জন্য আজকে আমরা এই সামাজিক সম্মেলন বা জার যোগদানের জন্য माननीय Оси তাপস রায় সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে স্বাগত জানানোর জন্য माननीय তাপস রায় আমার মনে হয় আমরা যারা রাজনীতিতে আছি তাদের কাছে এমন একটি ফিগার বা এমন একটি চরিত্র আমরা তার তুলনায় রাজনীতিতে ধরে উনি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত আছেন সময় কংগ্রেস করেছেন পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্ণধার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাপস দা এরা কন্টেম্পোরারি রাজনীতির সাথে যুক্ত হয় আজকে মাননীয় তাপস দা তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে আজকে আমাদের দলে যোগদান করছে এবং এখানে আমি এটাও স্পষ্ট করতে চাই যে আমরা ওরকম বলি না যে দরজা খুলে দিলে তৃণমূল দল শেষ হয়ে যাবে সব বিজেপি ঢুকে যাবে আমরা ইন্টারেস্টেড নই আমরা পরিষ্কার বলছি বেছে বেছে যে সমস্ত রাজনৈতিক নেতা আমাদের পার্টির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন যাদের মধ্যে কোনো অভিযোগ নেই যারা দীর্ঘদিন স্বচ্ছ ভাবমূর্তি রেখেছেন সেই ধরনের নেতাদেরকে নিতে আমরা আগ্রহী এবং আমরা নিচু তলার কর্মীদেরকে নিতে আগ্রহী বেশি করে আগ্রহী নেতা নিতে ততটা আগ্রহী নই আমরা আগেও বলেছিলাম এবং এখনো বলছি কিন্তু কিছু ব্যক্তিত্ব তৃণমূল কংগ্রেসের যারা যোগাযোগ করেছেন আমাদের সাথে তাপতার অন্যতম এবং তিনি স্বচ্ছতার সাথে রাজনীতি করেছেন আজকে তাই আমরা ভারতীয় জনতা পার্টিতে তাকে স্বাগত জানাচ্ছি মাননীয় মঙ্গলবার নিয়ে আমাদের অবজার্ভার এবং বিরোধী দল নেতা এবং অন্যান্যদের উপস্থিতিতে তমগ্ন সজল আমাদের অন্যান্য রাহুল দা আছেন আমাদের সিনিয়র নেতৃত্ব তাদের উপস্থিতিতে আমরা তাপস দাকে মোদিজির পরিবারে স্বাগত করে দিচ্ছি আমাদের এই মোদিজি পরিবারের উনি অংশ হতে চলেছে আমি বিরোধী দলনেতাকে অনুরোধ করব কিছু বলার জন্য এবং তারপরে পুষ্পস্তবক দিয়ে হ্যাঁ তারপরে তাকে আমাদের পার্টিতে স্বাগত জানানোর জন্য সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধুগর আজকে মোদিজির সফল কর্মসূচির পরে আমরা এখানে সান্দকালীন এই মহতি অনুষ্ঠান বা আমাদের কর্মসূচিতে উপস্থিত হয়েছি সম্মানীয় রাজ্য সভাপতি মান্যবর সাংসদ বালুরঘাট বা আমাদের ঘোষিত প্রার্থী বালুরঘাটে যিনি আবার দ্বিতীয়বারের জন্য বিপুল সমর্থন নিয়ে পার্লামেন্টে যাবেন এ বিশ্বাস আমাদের সকলের আছে ডক্টর সুকান্ত মজুমদার আমাদের ইনচার্জ এবং বিহার সরকারের প্রাক্তন মন্ত্রী এবং বরিষ্ঠ নেতা মান্যবর মঙ্গল পাণ্ডেজি আমাদের বিশিষ্ট নেতা এবং পার্টির অন্যতম অভিভাবক রাহুল সিনাজি আমাদের মধ্যে সাধারণ সম্পাদিকা বিধায়িকা আমার সতীর্থ অগ্নিমিত্রা পাল রয়েছেন লড়াকু কাউন্সিলর এবং অত্যন্ত জনপ্রিয় দক্ষ নেতা প্রতিবাদের অন্যতম কণ্ঠস্বর বিভাগ ইনচার্জ সজল ঘোষ রয়েছেন কলকাতা কর্পোরেশনের বিরোধী দলনেত্রী আমাদের টাইম কাউন্সিলার মীনাদেবী পুরোহিত মহোদয়া আছেন মাতৃসমা এবং উত্তর কলকাতার জেলার সফল সভাপতি তমগ্ন ঘোষ মহোদয় রয়েছে আর আমি সম্মানীয় তাপস দা তার সঙ্গে কয়েক দশকের সম্পর্ক এবং ছাত্র রাজনীতি করার সময় তার সভাপতিত্বে আমি কাজ করেছি এই তাপসদাকে আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং মোদিজির পরিবার বিজেপির পরিবার তাতে স্বাগত জানাচ্ছি এর বাইরেও তাপসদার সাথে ঈশান ঝাড় সহ আমাদের প্রতাপ সহ উত্তর কলকাতার বহু বিশিষ্ট পুরনো ভারতীয় জনতা পার্টি এবং বিচার পরিবারের সঙ্গে যুক্ত বহু মানুষ আজকে তারা এসেছেন এই যোগদান পর্বে সাক্ষী থাকার জন্য তাদেরকেও যথাযথ সম্মান জানাই আমার এখানে বক্তব্য রাখার কিছু নেই ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি তিনি বলেছেন যে আমরা কিছু প্রাজ্ঞ প্রবীণ নেতৃত্বকে আমরা আজকে তার মধ্যে তাপস দা অন্যতম তাকে আমরা গ্রহণ করছি এবং আপনারা শুনলে খুশি হবেন একেবারে জেলা স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত আমরা সর্বস্তরে আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের মনে হয়েছে কলকাতা সহ গ্রেটার কলকাতাতে আমাদের সমর্থক আছে ভোটার আছে মোদীজির সমর্থক আছে সংগঠন ধীরে ধীরে যথেষ্ট শক্তিশালী হচ্ছে এই সংগঠনে পরিচ্ছন্ন ভাবমূর্তির এবং রাজনীতিতে টেস্টেড এবং ট্রাস্টেড এবং ভাস্ট এক্সপিরিয়েন্স ছাত্র রাজনীতি কলকাতা কর্পোরেশনের এমএমআইসি কাউন্সিলার চারবারের এমএলএ পাঁচবারের এমএলএ এক্স মিনিস্টার এক্সিস্টিং মানে তিনি উইট করার আগে পর্যন্ত চিফ হইম শুধু নয় তিনি একটা সাংগঠনিক জেলা ব্যারাকপুরের প্রেসিডেন্টও ছিলেন দমদম ব্যারাকপুর দুটো লোকসভা তিনি প্রেসিডেন্ট ছিলেন পশ্চিমবঙ্গের রুলিং পার্টি যাকে আমরা কোম্পানি বলি স্বাভাবিকভাবে রকম অভিজ্ঞ নেতৃত্বের আমাদের সমর্থক আপনারা প্রমাণিত উত্তরবঙ্গ বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি জঙ্গলমহল বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি প্রমাণিত গত বিধানসভা নির্বাচনে মেদিনীপুর হুগলি আরামবাগ তমলুক কাঁথি ইত্যাদিও শক্তিশালী জায়গা প্রমাণিত হয়েছে বনগা থেকে রানাঘাট কৃষ্ণনগর ব্যারাকপুর বিজেপি শক্তিশালী ঘাঁটি প্রমাণিত হয়েছে তো কলকাতাতে আমাদের সমর্থক থাকা সত্ত্বেও আমাদের অনেক দক্ষ তরুণ নেতৃত্ব উঠে সত্ত্বেও আমাদের কিছু অভিজ্ঞ প্রবীণ নেতৃত্বর প্রয়োজন ছিল সেই প্রয়োজনের অনেকটাই সম্মানীয় তাপস লাই মেটাবেন বলে আমি বিশ্বাস করি তাই আজকের এই জয়নিং পর্বে সম্মানীয় তাপস দাকে স্বাগত জানাই এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার প্রত্যেকটি বিজেপি কর্মীকে জানাতে চাই কারণ একুশের পরে আপনারা টর্চার হয়েছেন আপনাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে আমি এবং রাজ্য সভাপতি ইনচার্জের সামনে আপনাদের অ্যাসিওর করতে চাই যে আমরা এই সিনিয়র লিডারকে গ্রহণ করার ক্ষেত্রে তিনিও যেমন ভারতীয় জনতা পার্টির কোন স্তরে কি দমদম লোকসভা বা সাংগঠনিক জেলা বা উত্তর কলকাতা বা অন্যান্য জায়গায় তিনি নিশ্চয়ই একটা ছোট জায়গার নেতা নন রাজ্যের নেতা তিনিও নিজে প্রত্যেকের সঙ্গে মতামত নিয়েছেন এবং আপনারা শুনলে খুশি হবেন বরানগর থেকে মধ্য কলকাতা ভারতীয় জনতা পার্টির বর্তমান নেতৃত্ব মন্ডল থেকে জেলা নেতৃত্ব তারা কিন্তু গিয়ে আমাকে এবং সুকান্ত বাবুর কাছে গিয়ে তাপস যুক্ত করার প্রয়োজনীয়তা আছে আমরা একটা নেতা চাই অভিভাবক চাই আমাদের একজন মানে অত্যন্ত বলিষ্ঠ মানুষ চাই এই প্রস্তাবটা এখানে যারা উপস্থিত আছে তমগ্ন ভাই আমাদের সজল ঘোষ কিষাণঝাহার দেবীরা এরা আমাদের কাছে এই প্রস্তাবটা দিয়েছে এটা কিন্তু আমরা আপনাদেরকে অ্যাসিওর করতে চাই যে সর্বস্তরে ভারতীয় জনতা পার্টির এই এলাকার কর্মীদের তাদের সমর্থন মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্ত নিয়েছে আমরা সেই সিদ্ধান্তে আমাদের ইনচার্জ সহ আমাদের যারা দেখেন অবজারভাররা চারজন তাদের সকলের অনুমতি এবং সর্বভারতীয় সভাপতি নাড্ডাজির অনুমোদন নিয়ে আমরা এই কাজটা করছি আমি আর কথা বাড়াবো না তাপস তাকে স্বাগত জানাবো এবং আমি মঙ্গলজিকে অনুরোধ করব তিনিও একটু স্বাগত জানান তারপরে প্রথা মেনে সভাপতি পতাকা ধরাবেন মঙ্গলজি পাট্টা পরাবেন আমি একটি ফুলের স্তবক দিয়ে আমাদের পরিবারে আমাদের সিনিয়র লিডার তাপস তাকে গ্রহণ করব আগামীকাল ঠিক সাড়ে বারোটায় আমাদের আরেকটি ইম্পর্টেন্ট জয়নিং হবে আমি আমাদের তুষার ঘোষ আপনাদের প্রপারলি জানিয়ে দেবেন তবুও আমি আপনাদের প্রায়র জানিয়ে দিলাম টুমোরো সার টুয়েলভ থার্টি আপনারা বারোটা পনেরোর মধ্যে চলে আসবেন কারণ আমাদের অবজারভার ইনচার্জ একটার সময় লেট করবেন তার অন্য রাজ্যে অনেক কর্মসূচি রয়েছে সবাই খুব ভালো থাকুন ভারত মাতা কি জয় पार्टी के प्रदेश के अध्यक्ष और माननीय सांसद श्री सुकांतो मजुमदार जी पश्चिम बंगाल विधानसभा में प्रतिपक्ष के नेता श्री शुभेन्दु अधिकारी जी मंच पर विराजमान भारतीय जनता पार्टी के हमारे सभी सम्मानित नेतागण और आज भारतीय जनता पार्टी की सदस्यता ग्रहण करने वाले पश्चिम बंगाल की राजनीति के एक बहुत ही वरिष्ठ नेता आदरणीय तापस राय जी उपस्थित मीडिया के हमारे सभी साथी मित्रों आज भारतीय जनता पार्टी पश्चिम बंगाल परिवार के लिए बहुत खुशी का दिन है कि पश्चिम बंगाल की राजनीति के एक बहुत ही मजबूत स्तंभ बहुत मजबूत कड़ी और जिनको एक बहुत लंबा अनुभव पश्चिम बंगाल की राजनीति का पश्चिम बंगाल के विधानसभा का जनता के बीच का और संगठन का जिनको एक लंबा अनुभव रहा है ऐसे बड़े व्यक्तित्व के धनी श्री तापस रॉय जी तृणमूल कांग्रेस पार्टी को छोड़कर भारतीय जनता पार्टी परिवार में आज शामिल हो रहे हैं। हम सब लोग पूरे हृदय से तापस राय जी का भारतीय जनता पार्टी परिवार में स्वागत और अभिनंदन करते हैं और मुझे पूरा विश्वास है कि तापस राय जी के आने से भारतीय जनता पार्टी की ताकत बढ़ी है और आगे आने वाले हेलो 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 आपके आने आपके आने से भारतीय जनता पार्टी की ताकत बढ़ी है और आगे आने वाले दिनों में और भी ये ताकत बढ़ाने में आपका सहयोग मिलेगा और ठीक है।, हाँ है मेरा आवाज ही बिना माइक का कम करपस राय जी का जो अनुभव अभी दा बता रहे थे चाहे वो जनता के बीच से निर्वाचित हो के आने का हो या संगठन का हो उंसिलर से लेकर पांच बार तक के विधायक और डिस्ट्रिक्ट प्रेसिडेंट से लेकर स्टेट पॉलिटिक्स तक का और इतना अनुभव जो आपका है वो भारतीय जनता पार्टी को ताकत देगा और तृणमूल कांग्रेस की ताकत जो कमजोर हो रही है वो आज ताकत आज फिर से एक बड़ी ताकत कमजोर हुई है और भारतीय जनता पार्टी का जो लक्ष्य है 35 सीट इस लोकसभा में जीतने का उस लक्ष्य के तरफ भी हम तेजी से आगे बढ़ रहे हैं और आज का ये जो राजनीतिक घटनाक्रम तापस राय जी के भारतीय जनता पार्टी परिवार में शामिल होने का हो रहा है इसका असर न केवल कलकत्ता में बल्कि संपूर्ण पश्चिम बंगाल में इसका संदेश आज जा रहा है और पूरे पश्चिम बंगाल में जो आम जनता तृणमूल कांग्रेस से आज त्राईम कर रही है उसको आज एक संदेश पूरी संपूर्ण जनता को यह संदेश जा रहा है कि अब तृणमूल कांग्रेस से अच्छे लोग बाहर जा रहे हैं और तृणमूल कांग्रेस में अच्छे लोगों के लिए जगह नहीं है और वहां रहने में उनको कठिनाई होता है ये बहुत साफ संदेश है और तापस राय जी का आज फिर से मैं अपने भारतीय जनता पार्टी परिवार में केंद्रीय नेतृत्व की के तरफ से भी आपका स्वागत और अभिनंदन करता हूं और पूरा विश्वास है आपके नेतृत्व में हम पार्टी को और मजबूत करेंगे धन्यवाद <laughs> <laughs> क्या करते हैं BJP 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 Jina Bad Jina Bad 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 BJP Jina Bad BJP BJP BJP

পশ্চিমবঙ্গ বিরোধী দল নেতা মঙ্গল পান্ডেজি উপস্থিত আছেন দীর্ঘ দীর্ঘদিনের নেতা রাজ্যের এবং কেন্দ্রের রাহুল সিনহা মীনাদেবী পুরোহিত আছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল বিধায়ক এবং সাধারণ সম্পাদিকা রাজ্যের আছেন উত্তর কলকাতা জেলার সভাপতি তমগ্ন ঘোষ কাউন্সিলর এবং বিজেপি বিশিষ্ট নেতা সজল ঘোষ এবং আমার মিডিয়ার ভাইয়েরা এবং বোনেরা আমি আজ থেকে বিজেপি পরিবারের এবং মোদিজি পরিবারের সদস্য হলাম যতদিন আর রাজনীতিতে আছি ততদিন আমি এই পরিবারের সদস্য হিসাবে আমার যা কর্তব্য আমার যা দায়িত্ব আমার ওপর নষ্ট হবে আমি সেটা অত্যন্ত সুচারু রূপে আমি সেটা পালন করব। আমি রাজ্যের এবং কেন্দ্রের নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ তারা আমাকে গ্রহণ করেছেন এবং সঙ্গে সঙ্গে আমি একথাও বলি যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি একটি সরকার যে সরকার শেখ শাহজাহানদের সরকার উত্তম সর্দাদের সরকার জয় হাজরাদের সরকার শিবু হাজরাদের সরকার এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না নির্দেশ মানে না সুপ্রিম কোর্টের রায় মানে না নির্দেশ মানে না পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি সেই উদ্দেশ্যেই আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম ভালো থাকবেন আপনারা এরপরে আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে আমি সেই দায়িত্বই পালন করব এবং বিগত দিনে যেমনভাবে আমি সিরিয়াসলি সিনসিয়ারলি লয়ালিস্ট বা অ্যালিজিয়েন্ট যারা জানেন আমার সেই সব কটাই কিন্তু বিজেপির প্রতি একেবারে অটুট থাকবে নমস্কার ধন্যবাদ আমি কৃতজ্ঞতা জানাই আমি কৃতজ্ঞতা জানাই সুকান্ত মজুমদারের প্রতি কৃতজ্ঞতা জানাই শুভেন্দু অধিকারীর অধিকারীর এর প্রতি এবং আপনারা জানলে খুশি হবেন যে অধিকারী পরিবারের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক বহু বছরের একটা সময় আমার এই অধিকারী পরিবারে ভীষণ যাতায়াত ছিল থেকেছি খেয়েছি ছাত্র আন্দোলন করেছি যুব আন্দোলন করেছি দীর্ঘ বহু বছর ধরে একটু আগে আমার দিবেন্দুর ফোন এসেছিল আমি শিশিরদার কথাও জিজ্ঞাসা করলো বললো বাবা এখন ঘুমোচ্ছেন তো যাই হোক দীর্ঘদিন রাজনৈতিক কারণে কিন্তু এটা ঘটনা যে লয়্যাল্টি যে বিষয়টা সেই বিষয়ে আমার এতটুকু যখন যেটা করেছি একশো শতাংশ নিরানব্বই দশমিক দশমিক নয় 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 একশো শতাংশ আমি লয়েল থাকব বিজেপির নেতৃত্বের প্রতি

সেটা নিজেই একেবারে পরিষ্কার করে দেন সোজা সাপটা বিজেপিতেই যোগ দিচ্ছেন তাপস রায় প্রথমে তার বিধায়ক পদ থেকে তিনি ইস্তফা দেন এবং এরপর আজকে বিজেপি দফতরে পৌঁছে যান তারপরে সেখানে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের একেবারে উপস্থিতিতে বিজেপিতে যোগ দিলেন তাপস রায় লোকসভা ভোটের আগে অবশ্যই তৃণমূল কংগ্রেসের জন্য একটা বড় ধাক্কা তৃণমূল ছেড়ে বিজেপিতে অফিসিয়ালি ভাবে জয়েন করলেন যোগ দিলেন তাপস রায়